Welcome to Vanu Gardening. Hi, আমি নেহা। আজ হলো শীতের বাগান তৈরির ডে এইট। একটি রজনীগন্ধার চারা থেকে এতগুলি বাল্ব পেয়েছিলাম। যারা নতুন বাগানি তারা বাগানে রজনীগন্ধা ফুলের চারা নিয়ে আসতে পারো, কারণ এটি একটি পার্মানেন্ট গাছ এবং এর একটি বাল্ব থেকে অনেকগুলি বাল্ব তৈরি হয়। তিন মাস আগে চারাগুলি বসিয়েছিলাম। এখানে ছটি চারা বসানো আছে আর দুটি ফুলের স্টক এসেছে। একসঙ্গে যখন আরো বেশি ফুল আসবে তখন তা দেখতে আরোই সুন্দর লাগবে। তো আমি এখন এই স্টকগুলোকে কেটে নেব, তার কারণ আমি এগুলিকে বাড়িতে সাজিয়ে রাখবো। দেখো কত বেশি সুন্দর লাগছে, আর তার সঙ্গে আরো কত নতুন কুড়ি এসেছে। পুরো গাছটিতে কিছু ফুল ফুটেছে, বাকিগুলো আমার ঘরের ভিতরেই ফুটবে। গাছটির সাইডে যে বড় বড় পাতাগুলি ছিল সেগুলিকে কেটে দিতে হবে যাতে নতুন পাতার গ্রোথও ভালো হয়। দেখো মাটির উপরে কিরকম ভাবে স্টকগুলো দেখা যাচ্ছে। তো সেই কারণে আমি এখানে একটি মিডিয়াম তৈরি করেছি, যার মধ্যে কিছুটা কেঁচো সার, হাড় গুঁড়ো, নিমখোল ও গোবর সার মেশানো আছে।
এগুলিকে ভালোভাবে মিক্স করে গাছের সাইড বরাবর দিয়ে দেব যাতে বাল্বগুলো ঢাকা যায়।
বেশ অনেকটাই মাটি আমি দিয়ে দিয়েছি, এখন জল দিয়ে দেব শেষে। এর পরের ভিডিও কোন টপিকে দেখতে চাও কমেন্টে জানাবে। আজকে এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।